আসসালামু আলাইকুম। আপনাদের সাথে বলছিলাম যে আইফোনের যেই লটারিটা আছে সেই লটারিটা দিব। তো ভাবছিলাম যে আইফোন ফিফটিন প্রো এবং ফিফটিন প্রো ম্যাক্স এবং টুয়েলভ প্রো ম্যাক্স এই তিনটা তিনটা নিয়ে আর ভাবি নাই কা, ভাবছিলাম প্রথম দুইটা নিয়ে। তো এখন আপনাদেরকে দিব তিনটা। একটা হলো ফিফটিন প্রো ম্যাক্স, একটা হলো গিয়ে আপনার ফিফটিন প্রো, আর তৃতীয় নাম্বারটা হচ্ছে যেটা আমি এখন অ্যাড করতেছি সেটা হলো গিয়ে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স। তো এই তিনটা দিব। এখন তিনটা দিব কিভাবে, আর এই লটারিটা আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা কিভাবে পাইবেন, এই লটারিটা কিভাবে আমি দিব, আপনাদের নাম রেখা না কিভাবে আপনাদের দিব, সেটা আজকের ভিডিওতে ক্লিয়ার করবে। এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং যারা ফেসবুকে নতুন আসছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে আপনাদের যেটা ফিফটিন প্রো ম্যাক্স সেটা নেওয়ার জন্য যেটা করতে হবে, এটা কিন্তু আপনারা নিজেরা নিজেরা এই উইন্ডো করতে পারবেন। এখানে আমি যে আপনাদের লটারিটা টানবো এরকম না, আপনাদের লটারি আপনারাই ডিসাইড করতে পারবেন এই ফোনটা কাকে কে পাইবো এবং কে পাইতেছে, এটা সব কিছু আপনাদের হাতে। মূলত কথায় আসি যে যেভাবে আপনারা পাবেন এই ফোনগুলো এবং লটারিগুলো আপনারা কিভাবে উন্মোচন করতে পারবেন এবং কি আপনারা এই উইন্ডো করতে পারবেন বা কে এটা আপনার এই মোবাইলগুলো কার হাতে যাবে সেটা আপনারা কিভাবে সিলেক্ট করতে পারবেন। প্রথমত যেই আপনার ফিফটিন প্রো ম্যাক্স সেটা হলো আপনাদেরকে দিব, যে কমেন্ট করবেন এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্টের সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা বিশেষভাবে অনুরোধ থাকবে আপনাদের কাছে। যে কমেন্ট করবেন তার কমেন্টের মধ্যে যদি এক মিলিয়ন লাইক করে সে পাবেন ফিফটিন প্রো ম্যাক্স, এবং এটার একটা সময়সূচি আছে। এখন আমি আজকে বললে তো আর আজকেই পেয়ে যাবেন না, যেহেতু সময়সূচি আছে সেজন্য হলো আপনার আইফোন সেভেন্টি বের হওয়ার আগ পর্যন্ত এটা সময়সূচি থাকবে। এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমি আপনাদেরকে বলতেছি আবারও কিভাবে পাবেন, এটা হলো আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের জন্য তিনটার জন্যই কমেন্ট করতে হবে, তিনটা ফোনের জন্যই আপনারা কমেন্ট করতে হবে আপনাদের। প্রথমত আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যেটা আপনাদের নেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো গা, যার কমেন্টের নিচে এক মিলিয়ন লাইক করবে সে পাবেন আপনারা ফিফটিন প্রো ম্যাক্স। এটা দেওয়া হবে আইফোন সেভেন্টি বের হওয়া পর্যন্ত এটার ডেট। তবে এরপরে আপনার আইফোন বের হওয়ার একদিন আগের থেকে যারা কমেন্ট করবেন তাদের কমেন্ট গ্রহণ করা হবে না, ঠিক আছে?
সেভেন্টিন প্রো ম্যাক্স.
যেহেতু এখানে তিনটা বিষয় কমেন্ট হবে। প্রথমত আপনার যে কমেন্ট করবেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নেওয়ার জন্য তার অবশ্যই এক মিলিয়ন লাইক হতে হবে তার কমেন্টের নিচে। আর দ্বিতীয়টা হলো আপনার ফিফটিন প্রো, ফিফটিন প্রো পাইতে হলে আপনার কমেন্ট করবেন, আপনার কমেন্টের নিচে একটা লাইকও থাকতে হবে না, জিরো জিরো লাইক যার কমেন্টে থাকবে সে পাবেন ফিফটিন প্রো। এবং আরেকটা কমেন্ট করতে হবে সেটা হলো আপনার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স যেটা নেওয়ার জন্য আপনাদের করতে হবে যে এরকম একটা কমেন্ট করতে হবে যেটা যে যার কমেন্টটা আর কি আমার বেশি ভালো লাগবে আমার কাছে, তাকে দিব আমি টুয়েলভ প্রো ম্যাক্স। এখন আপনারা অনেকে এসে আবার কমেন্ট করতে পারেন যে ভাই ফলো দিলে ফলো ব্যাক, এই ধরনের কমেন্ট করলে তো আর হবে না। এরকম একটা কমেন্ট করতে হবে যেটা দেখে আমার ভালো লাগবে এবং ওটা এটাই শুধু আমার হাতে রাখছে, আর যে দুইটা এই দুইটা আপনাদের কাছেই। তো বাসায় আছে আপনার ফিফটিন প্রো ম্যাক্স, আর ভিডিও চলতেছে ফিফটিন প্রো দিয়ে, আর এ হলো গিয়ে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স। দেখাইতে হইব তো, ঠিক আছে, না তো অনেকে, ঠিক আছে। এই হলো আপনার টুয়েলভ প্রো ম্যাক্স, এই হলো আপনার টুয়েলভ প্রো ম্যাক্স, ঠিক আছে। এই হলো আপনার twelve pro max, fifteen pro max বাসা, এবং যেটা দিয়ে ভিডিও চলতেছে এটা হলো আপনার ফিফটিন প্রো। তো যাই হোক, আজকের এই পুরো আর কি লটারিটা কিন্তু আপনাদের হাতে থাকবে এবং এই ফোনগুলো দিয়ে দেওয়া হয়েছে। বাসায় অনেক ফোন হয়ে গেছে, যেহেতু আমি সেভেন্টিন কিনবো এজন্য এই ফোনগুলো আপনাদেরকে আমার ফলোয়ারদেরকে দিয়ে দিব। যেহেতু অনেকেই অনেক ফলোয়ারদেরকে দিতেছে, সবাই সবার ফলোয়ারদের দিতেছে, সেক্ষেত্রে আমার ফলোয়ার আপনারা পিছিয়ে থাকবেন কেন, সেজন্য এসআরকে ব্লগের পক্ষ থেকে আজকের এই লটারি ঘোষণা। এখন এই ফোনটা আমি আপনাদের হাতে পৌঁছাবো কিভাবে, এইরকম অনেক প্রশ্ন থাকতে পারে অনেকেরই যে আমাদের হাত পর্যন্ত পৌঁছাবে কিভাবে। ধরেন আপনারা জিতলেন যে কোনো একজনে বা যে কোনো তিনজনে জিতলেন না কেন, এখন এইখান থেকে দেখেন লোক কিন্তু ইটালিতে সচরাচর যাইতেছে প্রতি মাসে, সেইভাবে আপনারা নিতে পারেন। আর আপনারা যদি বলেন যে না ভাই ফোন অনুযায়ী কত টাকা একটা অ্যামাউন্ট আসবে, সে অনুযায়ী আপনাদেরকে অ্যামাউন্টও পৌঁছে দেওয়া হবে। যে জিতবেন সে হয়তোবা কল দিবেন বা তার বিকাশ নাম্বার, বা আপনি যদি বলেন যে বাসার ঠিকানা দিলে আপনার বাসায় ফোন পৌঁছে দিতে হবে, সেটা আমি করে দিব, ঠিক আছে। যদি আপনারা উল্টাপাল্টা কিছু মনে করেন যে না দিবে না, তাহলে অবশ্যই যেহেতু আমি আসি এবং আমার নাম্বার অবশ্যই ভিডিওর নিচে অবশ্যই দেওয়া থাকবে, তাহলে আপনারা আপনারা রিপ্লে ভিডিও করতে পারেন যে ভাই আমাদের সাথে প্রতারিত করছে। তাহলে মানে আমি যেটা বলছি আপনাদের ওটা পূরণ করার পরেই আপনারা এই জিনিসটা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।